নমস্কার ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব স্থাপত্যের ইতিহাস চর্চা টপিকটি নিয়ে, যা madhyamik ইতিহাস প্রথম অধ্যায় তথা ইতিহাসের ধারণা অধ্যায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক। চলো দেখে নাও পরীক্ষার প্রশ্নটি কীভাবে আসতে পারে। পরীক্ষার প্রশ্নটি আসতে পারে স্থাপত্যের ইতিহাস চর্চার বৈশিষ্ট্য লেখো বা ও গুরুত্ব সম্পর্কে লেখো, বা এই প্রশ্নটা অন্যভাবেও আসতে পারে, স্থাপত্যের ইতিহাস চর্চা সম্পর্কে টিকা লেখো। দেখে নাও উত্তরটি। প্রথমে ভূমিকা দিয়ে শুরু করবা। কি ইতিহাস মানে শুধু রাজা বাদশাহ, যুদ্ধ বিজয় কিংবা তারিখ ঘটনার ধারাবাহিক বিবরণ নয়। ইতিহাসের উপাদান হিসেবে স্থাপত্য এক গুরুত্বপূর্ণ দৃশ্যমান মাধ্যম। তারপরে প্রাচীন যুগে যখন লিখিত দলিলপত্রের সংখ্যা অল্প ছিল বা অনেকটাই হারিয়ে গেছে, তখন বিভিন্ন স্তভ্যতা স্থাপত্য নিদর্শন আমাদের সেই অতীত সম্পর্কে বহু অমূল্য তথ্য দেয়। একটি যুগের ধর্ম, রাজনীতি, সমাজ ব্যবস্থা, প্রযুক্তি ও শৈল্পিক উন্নতির ছবি খুঁজে পাওয়া যায় সেই সময়ে নির্মিত মন্দির, স্তূপ, প্রাসাদ ও মসজিদের ভেতরে। মানে একটা যুগে ধর্ম, রাজনীতি, সমাজ ব্যবস্থা, প্রযুক্তি এবং শিল্পের উন্নতি কেমন ছিল তা কেমন কোথা থেকে আমরা জানতে পারি? এই স্থাপত্যের ইতিহাস চর্চার সময়। স্থাপত্যের ইতিহাসের অন্তর্গত স্থাপত্যগুলো কি কি? মন্দির, স্তূপ, প্রাসাদ ও মসজিদের মধ্যে। অতএব স্থাপত্য শুধুমাত্র নির্মাণ শৈলী নয়, এটি এক যুগের ইতিহাসের ভাষ্য। তথা স্থাপত্য শুধুমাত্র মানে কি নির্মাণ নয়, স্থাপত্য থেকে আমরা কি সেই সময়কে যখন কি আমরা ইতিহাস সম্পর্কে জানতে পারি। তারপরে স্থাপত্যের ইতিহাস চর্চার বৈশিষ্ট্য পয়েন্ট করে তারপরে নিচে এক নম্বর দুই নম্বর দিয়ে লিখতে থাকবা। প্রথম পয়েন্ট কি? দৃশ্যমান ও টিকে থাকা উৎস। স্থাপত্য হলো ইতিহাস চর্চার এক দৃশ্যমান উপাদান। মানে স্থাপত্য কি ইতিহাস চর্চা এমন এক উপাদান যাকে দেখা যায়, মানে স্থাপত্য তো দেখা যায়, মানে মন্দির দেখতে পাওয়া যায়, মসজিদ দেখতে পাওয়া যায়, এগুলো একদম মানে কি বিদ্যমান পৃথিবীতে, এটা আমরা কি সাক্ষাৎ আমরা দর্শন করতে পারবো। অনেক সময় যখন লিখিত দলিল থাকে না, তখন স্থাপত্য নিদর্শনই অতীতকে জানার পথ দেখায়। মানে যে সময় কোনো লিখিত কোনো দলিল নেই কোনো ইতিহাস সম্পর্কে, তখন এই স্থাপত্যের নিদর্শন থেকে আমরা কি সেই সময় ইতিহাস সম্পর্কে জানতে পারি। দ্বিতীয় পয়েন্ট, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। কোনো যুগে স্থাপত্য সেই সময় ধর্ম, সমাজ ব্যবস্থা, অর্থনীতি ও সংস্কৃতির প্রতিচ্ছবি বহন করে। মানে আমরা কোনো স্থাপত্য থেকে কি জানতে পারি? তৎকালীন সমাজ ব্যবস্থা, ধর্ম, অর্থনীতি ও সাংস্কৃতিক বিভিন্ন প্রতিচ্ছবি পেতে পারি। যেমন উদাহরণস্বরূপ দক্ষিণ ভারতের মন্দির স্থাপত্যে চোল সমাজের ধর্মীয় ও রাজা পৃষ্ঠপোষকতার পরিচয় পায়। মানে দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে যে সমস্ত স্থাপত্য চর্চার মানে কি মন্দির মেলে, তা সেই স্থাপত্যের থেকে আমরা কি জানতে পারি? চোল সাম্রাজ্য সাম্রাজ্যে কীরকম ধর্ম ছিল এবং রাজারা কেমন ছিল তা আমরা জানতে পারি। তৃতীয় পয়েন্ট, রাজনৈতিক প্রতিচ্ছবি। অনেক স্থাপত্য রাজশক্তির মহিমা প্রকাশের জন্য নির্মিত। মানে অনেক স্থাপত্য কি একটা কি রাজার সাম্রাজ্য যাতে পরবর্তীকালেও মানুষ চিনতে পারে, এইরকম এই জায়গাটা একটা রাজ রাজ সাম্রাজ্য ছিল, তা কি এই স্থাপত্যের ইতিহাস চর্চা থেকে আমরা জানতে পারি। ঠিক আছে? যেমন দিল্লির কুতুব মিনার, আগ্রার তাজমহল কি একটি রাজনৈতিক বার্তাবহ, মানে এটা সেই যুগে কি রাজা এমনভাবেই বানিয়েছিল যে কি যাতে পরবর্তীকালেও মানুষ কি ওই স্থাপত্য দেখে ওই রাজার কি কীর্তিকলাপ সম্পর্কে জানতে পারে। উদাহরণস্বরূপ দিল্লির কুতুব মিনার ও আগ্রার তাজমহল। তারপরে চার নম্বর পয়েন্ট, প্রযুক্তি ও নির্মাণ কৌশল। স্থাপত্য চর্চার মাধ্যমে সেই যুগের প্রযুক্তি উৎকর্ষ বোঝা যায়। মানে একটা স্থাপত্য ইতিহাস সেই সম্পর্কে সেই সময় কীভাবে প্রযুক্তি বা টেকনোলজি দ্বারা এই সমস্ত স্থাপত্য নির্মাণ হয়েছে তাও আমরা বুঝতে পারি। যেমন মৌর্য যুগের প্রাসাদ নির্মাণে কাঠ ও পাথরের সংমিশ্রণ দেখা যায়, মানে মৌর্য যুগের প্রাসাদগুলো কাঠ ও পাথরের সংমিশ্রণ দ্বারা তৈরি। আবার মুঘল যুগের স্থাপত্য কি বৈশিষ্ট্য? মুঘল যুগের স্থাপত্যে গম্বুজ ও মিনার নির্মাণ দেখা যায়, মানে মুঘল যুগের স্থাপত্যের মধ্যে বেশিরভাগই গম্বুজ আর মিনার রয়েছে স্থাপত্যগুলোতে। পঞ্চম পয়েন্ট, ধর্মীয় প্রবণতা। বৌদ্ধ স্তূপ, হিন্দু মন্দির, জৈন বসতি, ইসলামী মসজিদ, প্রত্যেক ধর্মের নিজস্ব স্থাপত্যরীতি ইতিহাসের এক অন্যতম দিক। ষষ্ঠ পয়েন্ট, শৈলীর বিবর্তন। বিভিন্ন যুগে বিভিন্ন স্থাপত্যশৈলী উদ্ভব ও বিকাশ কি স্থাপত্য চর্চার বৈশিষ্ট্যকে বহুবিধ করে তোলে। যেমন নাগর, দ্রাবিড় ও কি বাসতী শৈলী। সপ্তম পয়েন্ট, আঞ্চলিকতার প্রভাব। একই ধর্মীয় স্থাপত্য হলেও অঞ্চলভেদে কি বৈচিত্র্য দেখা যায়। মানে কি ধর্ম যদি একই হলে, যেমন হিন্দু ধর্মের স্থাপত্য ভারতের বিভিন্ন অংশে বিভিন্ন রকমের, উত্তর ভারতীয় মন্দিরগুলোতে যেরকমের আকারে নির্মিত হয়েছে, কিন্তু দক্ষিণ ভারতীয় মন্দিরগুলোকে সেই আকারে নির্মিত হয় না। এটাই বলছে ধর্ম এক হলেও স্থাপত্যের কিন্তু অঞ্চলভেদে কি স্থাপত্যের একটু পার্থক্য দেখা যায়। যেমন উড়িষ্যার কোণার্ক সূর্য মন্দির ও তামিলনাড়ুর বৃহদেশ্বর মন্দিরের শৈলী পৃথক। মানে উড়িষ্যার কোণার্ক মন্দির সূর্য মন্দির একটা হিন্দু মন্দির, এটি যেভাবে নির্মাণ হয়েছে, যে স্ট্রাকচারে তৈরি হয়েছে, কিন্তু সেই তামিলনাড়ুতে গেলে দেখা যায় বৃহদেশ্বর মন্দিরে কি কি একদমই আলাদা কি শৈলীতে এখানে সেই সময়কার রাজারা কি এই মন্দিরটিকে নির্মাণ করেছিলেন। এখন স্থাপত্যের ইতিহাস চর্চার গুরুত্ব বা অবদান। প্রথম পয়েন্ট কি লিখিত ইতিহাসের পরিপূরক। যেখানে লিখিত দলিল অপ্রতুল বা অনুপস্থিত, মানে যেখানে যেখান থেকে আমরা কি লিখিত দলিল পেতে পারি না, তখন কি সেই স্থাপত্যের ইতিহাস চর্চায় কি আমাদের মূল সূত্র হয়ে দাঁড়াবে। মানে স্থাপত্যের ইতিহাস চর্চা থেকে বা স্থাপত্য থেকে আমরা কি সেই সময়কার ইতিহাস জানতে পারি। যেমন হরপ্পা সভ্যতার তথ্য প্রধানত স্থাপত্য থেকে পাওয়া যায়। যেমন হরপ্পা সভ্যতা যা কি যার কোনো তথ্য আমাদের কাছে ভালোভাবে উপ নেই, এই জন্য আমরা কি একমাত্র সেই সভ্যতার ইতিহাস এত কেমন করে জানলাম, সেই সময় স্থাপত্য থেকেই বুঝতে পারলাম, তা architectural history থেকে আমরা জানতে পেরেছি। যেমন আমরা সেই হরপ্পা সভ্যতায় কীভাবে নব্বই ডিগ্রি কোণে কি বাড়িগুলো নির্মাণ করেছে, এগুলা কি আমরা জানতে পারি ওইখানকার স্থাপত্য সময় ঘর বাড়ির আকৃতি দেখে।
তারপরে দু নম্বর পয়েন্ট, জ্ঞান বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়ন ও চিহ্নিতকরণে সহায়ক। বিভিন্ন সময় ব্যবহৃত নির্মাণ কৌশল, মাপঝোঁক, উপকরণ ইত্যাদি একটি জাতির প্রযুক্তিগত জ্ঞানের মাপকাঠি হিসেবে ব্যবহৃত হয়। মানে কি তৎকালীন সময় কীভাবে তারা এইভাবে নির্মাণ করেছে এত বড় বড় স্থাপত্য, মাপঝোঁক এত কীভাবে সুন্দর করে করেছে, উপকরণ কি ব্যবহার করেছে ইত্যাদি একটি জাতির টেকনোলজিক্যাল কি কি জ্ঞানের উপরে কি মাপকাঠি হিসেবে কাজ করে। মানে তখনকার মানুষ যে কি প্রযুক্তিগত দিক থেকে উন্নত ছিল, এটা কি স্থাপত্যতত্ত্বের ইতিহাস থেকে জানা যায়। তারপরে তৃতীয় পয়েন্ট, ধর্মীয় ইতিহাস বোঝাতে সহায়ক। যেমন সাঁচির বৌদ্ধ স্তূপ কি বৌদ্ধ স্তূপ বৌদ্ধ ধর্মের প্রসারে পরিচায়ক। মানে আমরা সাঁচির স্তূপ থেকে কি যে বৌদ্ধ ধর্ম সম্পর্কে জানতে পারি। আবার খাজুরাহোর হিন্দু মন্দির কি হিন্দু জৈন ধর্মীয় সংস্কৃতির ঐতিহ্য বহন করে। আমরা সাঁচি স্তূপ থেকে আমরা কোন ধর্ম জানতে পারি? বৌদ্ধ ধর্ম সম্পর্কে। আবার খাজুরাহোর মন্দির থেকে আমরা কি জানতে পারি? জৈন আর হিন্দু ধর্মের মিশ্রণে তৈরি সংস্কৃতির সম্পর্কে আমরা জানতে পারি। চতুর্থ পয়েন্ট, ভাস্কর্য চিত্রকলা ইতিহাসের সাথে সংযুক্ত। প্রাচীন মন্দির বা স্তূপে যে ভাস্কর্য অলঙ্করণ দেখা যায় তা শিল্প ইতিহাস চর্চার উপাদান। তারপরে পঞ্চম পয়েন্ট, ভ্রমণ ও পর্যটনের উৎস। ইতিহাস ভিত্তিক স্থাপত্য নিদর্শন যেমন পর্যটন উন্নয়নের সহায়ক, তেমনি ঐতিহাসিক সচেতনতাও বৃদ্ধি করে। ষষ্ঠ পয়েন্ট, রাষ্ট্রীয় ও সাংস্কৃতিক পরিচয়ের অংশ। জাতীয়তাবোধ গঠনে ঐতিহাসিক স্থাপত্য বিশেষ ভূমিকা রাখে। উদাহরণস্বরূপ ভারতের জাতীয় পরিচয় গঠনে তাজমহল, কুতুব মিনার, গেটওয়ে অফ ইন্ডিয়া ইত্যাদি স্থানীয় ঐতিহ্য প্রকাশ করে। মানে কি আমাদের এই ভারতের যে তাজমহল আছে, কুতুব মিনার আছে, গেটওয়ে অফ ইন্ডিয়া ইত্যাদি স্থানীয় কি ভাস্কর্য স্থাপত্য আসছে, এগুলা কি একটি দেশের জাতীয়তাবোধ গঠনে কি বিশেষভাবে কি সহায়ক। পুনর্নির্মাণ ও সংরক্ষণ বোধ তৈরি করে। ইতিহাস চর্চার মাধ্যমে এই সমস্ত স্থাপত্য সংরক্ষণের প্রয়োজনীয়তা কৌশল সম্পর্কে সমাজ সচেতনতা বৃদ্ধি ঘটে। ঠিক আছে, কোশ্চেন অ্যান্সার কিন্তু এই পর্যন্ত। তারপরে একটা কি নিচে আমি উপসংহার মেনশন করে দিয়েছি, এটা লিখে দিবে আর কি। স্থাপত্য চর্চা শুধু ইট পাথরের নিদর্শন নয়, এটি ইতিহাসের চিন্তাধারা, সমাজ ব্যবস্থা, ধর্মীয় বিশ্বাস, প্রযুক্তির অগ্রগতি ও রাজনৈতিক ক্ষমতার বহিঃপ্রকাশ। মানে আমরা থেকে শুধুমাত্র ইট পাথরের একটা কি নিদর্শন নয়, এটি থেকে আমরা সেই তৎকালীন সময় মানুষের চিন্তাধারা কেমন ছিল স্থাপত্য সম্পর্কে, সমাজ ব্যবস্থা কেমন ছিল, ধর্মীয় বিশ্বাস কেমন ছিল, প্রযুক্তি কেমন ছিল তখনকার, রাজনৈতিক ক্ষমতা কেমন ছিল রাজার, এগুলো কি স্থাপত্য ইতিহাস চর্চা থেকে জানা যায়। ইতিহাস চর্চার ক্ষেত্রে স্থাপত্য এক অপরিহার্য ও নির্ভরযোগ্য উপাদান। এই তাহলে কি একদম এই পর্যন্ত লিখে তারপরে এই যে এখান থেকে দেখে নাও, এই এই পর্যন্ত লিখে স্থাপত্য ইতিহাস চর্চার গুরুত্ব পর্যন্ত লিখে তারপরে একদম ডাইরেক্ট উপসংহার মেনশন করে দেয়। মাঝখানে আমি কতগুলো স্থাপত্য ইতিহাস চর্চা সংক্রান্ত কতগুলো নিদর্শন উল্লেখ করেছি, এটা তোমরা চাইলে মেনশন করে দিতে পারো। কি স্থাপত্য একদিকে কি, একদিকে যুগ আর একদিকে ওই স্থাপত্যের বৈশিষ্ট্য। কি হরপ্পা ও মহেঞ্জোদারো স্থাপত্য এর কোন সময়কার ছিল? এটা সিন্ধু সভ্যতার সময়কার। এখানে দেখ কি স্থাপত্য দেখা যায় হরপ্পা মহেঞ্জোদারো বা সিন্ধু সভ্যতাতে কীরকম স্থাপত্য দেখা যায়? পরিকল্পিত নগরায়ন ও পরিকল্পিত নিকাশি ব্যবস্থা ছিল। অশোক স্তম্ভ, অশোক স্তম্ভ কোন যুগের স্থাপত্য? এটা হলো মৌর্য যুগের স্থাপত্য এবং বৈশিষ্ট্য কি? এটি রাষ্ট্রীয় ঘোষণাপত্র। সাঁচি স্তূপ, সাঁচি স্তূপ কোন যুগের স্থাপত্য? বৌদ্ধ যুগের স্থাপত্য এবং এটি কি বৈশিষ্ট্য কি? ধর্ম প্রচারের একটি মাধ্যম ছিল সাঁচি স্তূপ, বৌদ্ধ ধর্ম প্রচারের। খাজুরাহো মন্দির, এখানে এটি কোন যুগের স্থাপত্য? রাজপুত যুগের স্থাপত্য। বৈশিষ্ট্য কি? ভাস্কর্য শৈলী এটা উন্নত ছিল। কুতুব মিনার, কুতুব মিনার কোন যুগের স্থাপত্য? দিল্লি সুলতানাত, মানে কি দিল্লি রাজবংশের, কি দিল্লি সাম্রাজ্যের কি একটি স্থাপত্য। এটি থেকে আমরা কি রকমের বৈশিষ্ট্য জানতে, এটি একটি ইসলামী স্থাপত্য ছিল, ঠিক আছে। আর তাজমহল, তাজমহল কি? তাজমহল হলো মুঘল যুগের স্থাপত্য। এটি বৈশিষ্ট্য কি ছিল? চারবাক পরিকল্পনা, মার্বেল কারুকার্য এটিকে লক্ষ্য করা যায়। ঠিক।